The people's mandate has given befitting reply to the B J P and their politics of hate, corruption and deprivation.
But people have given their mandate. And in a democracy, people has the last word. So I salute and bow before everyone who has uprooted these communal forces and given a befitting reply to these divisive forces.
এই মুহূর্তে আজকে রাতে যখন এই প্রতিবেদন আমি আপনাদের জন্য করছি, তখন বাংলার বেশ কয়েকটা মেন স্ট্রিম মিডিয়ায় রীতিমতো ব্রেকিং চলছে। আপাতত সরকার গড়ছে না INDIA জোট। বেশ কিছু মেন স্ট্রিম মিডিয়ায় এই লেখাটা চলছে, যারা নবান্নের বিজ্ঞাপন পায়, আপাতত সরকার গড়ছে না INDIA. চব্বিশ বছর সাংবাদিকতা করছি, কিন্তু আজও এই ভারতবর্ষের রাজনীতি এবং সেই রাজনীতিবিদরা কি বলেন আর মানুষকে কি বোঝাতে চান সেটা এখনো আমি বুঝতে পারি না। স্বাভাবিক ব্যাপার, আমি একজন সামান্য সাংবাদিক, সবটা বোঝা আমার কাজও নয়, কিন্তু আমার একটা সুবিধা আছে, আপনারা আছেন। The news বাংলার প্রতিবেদন যারা দেখেন, সেই লক্ষ মানুষ আছেন যাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে দিতে পারি যে আমি বুঝতে পারছি না, আপনারা বুঝিয়ে দিন। আজকের এই প্রতিবেদনও এমন একটা প্রতিবেদন যেখানে এই রাজনীতি কি ঘটছে আমি একেবারেই বুঝতে পারছি না, মাথায় ঢুকছে না। ওই যে বললাম, সামান্য একজন সাংবাদিক আমি, কোনো বড় সাংবাদিকও নই, নামকরা সাংবাদিকও নই, তাই মাথায় ঢোকার কথাও নয়। তাই আপনাদের কাছে একটা প্রশ্ন আমি রাখতে চাই যে কি ঘটছে, যদি আপনারা একটু অনুগ্রহ করে আমাকে বুঝিয়ে দেন যে এই মুহূর্তে ভারতীয় রাজনীতিতে, বিশেষ করে ইন্ডি জোটে ঠিক কি ঘটছে যদি বুঝিয়ে দেন। আমি কয়েকটা প্রশ্ন আপনাদের কাছে করব, তাহলে খুব ভালো হয়। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি গেলেন সকালে আইএনডিআইএ জোটের বৈঠকে যোগ দিতে, এবং সকালে কলকাতা এয়ারপোর্টে যেটা বলে গেলেন ঠিক সেটাই যেন রিপিট করলেন Congress সভাপতি মল্লিকার্জুন খাড়গে নিজের বাড়িতে আইএনডিআইএ জোটের বৈঠকের পর। একেবারে সরাসরি ভনিতা না করে মল্লিকার্জুন খাড়গে কি বললেন আজকে আইএনডিআইএ জোটের বৈঠকের পর, আপনারা সরাসরি শুনে নিন একবার।
हम सब मिलके एक एक ही वॉइस में ये कहना चाहिए जो मैं आपको पढ़ के बताऊंगा। The constituents of India bloc thank the people of India for the overwhelming support received by our alliance. The people's mandate has given befitting reply to the B J P and their politics of hate, corruption and deprivation.
This is a mandate in defense of the Constitution of India and against price rise, unemployment and crony capitalism, and also to save democracy. The India bloc will continue to fight against the fascist rule of the B J P led by Modi. We will take appropriate steps at the appropriate time to realize the people's desire not to be ruled by the B J P's government, and this is our decision.
Mallikarjun Kharge বলছেন, জনমত, এই ভারতবর্ষের মানুষের ভোট Narendra Modi র বিরুদ্ধে, তার শাসনতন্ত্রের বিরুদ্ধে জনমত স্পষ্টই জানিয়ে দিয়েছে তারা Narendra Modi সরকারকে চায় না। Modi র জন্য এটা বড় রাজনৈতিক হার। তিনি জনগণের ইচ্ছাকে নস্যাৎ করতে বদ্ধপরিকর হয়েছেন। তিনি জনগণের ইচ্ছাকে মান্যতা না দিয়ে আবার তিনি প্রধানমন্ত্রী হতে চলেছেন। আমি বুঝতেই পারলাম না যে এত দশকের রাজনীতিবিদ, এত অভিজ্ঞ রাজনীতিবিদ মল্লিকার্জুন খাড়গে ঠিক কি বলতে চাইছিলেন। স্বাভাবিক ব্যাপার, ওই যে বললাম আমি একজন সামান্য সাংবাদিক, ওনার এত অভিজ্ঞ একজন রাজনীতিবিদের কথা বোঝার সামর্থ্য আমার নেই, আমি স্বীকার করে নিচ্ছি। কিন্তু একটা প্রশ্ন কিন্তু উঠে আসছে যে ভারতবর্ষের মানুষ একক বৃহত্তম দল হিসাবে বেছে নিয়েছে BJP কে, দুশো চল্লিশটা আসন দিয়েছে। দ্বিতীয় স্থানে কারা? Congress, একশো আসনও পেরোয়নি, দু অঙ্কে আটকে গেছে নিরানব্বই আসন। অথচ Congress এর নেতা বলছে যে জনমত নাকি BJP র বিরুদ্ধে। বুঝতেই পারলাম না মল্লিকার্জুন খাড়গে এটি কি বলতে চাইলেন। Congress কে গোটা দেশের মানুষ দিয়েছে নিরানব্বইটা সিট, BJP কে দিয়েছে দুশো চল্লিশটা সিট। অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতা যদি পাঁচশো তেতাল্লিশ ধরেন তাহলে দুশো বাহাত্তর পেতে হবে। দুজনকে নমিনেটেড করেন রাষ্ট্রপতি, মানে মোট আসন সংখ্যা আপনারা জানেন পাঁচশো পঁয়তাল্লিশ, সেই হিসাব ধরলেও দুশো তিয়াত্তর পেতে হবে। অর্থাৎ BJP তেত্রিশটা কম পেয়েছে আর Congress পেয়েছে নব্বইটা। দুশো তিয়াত্তর পেতে গেলে কতটা এখন পথ অতিক্রম করতে হবে সেটা কি মল্লিকার্জুন খাড়গে ভুলে গেলেন? তিনি বলছেন Narendra Modi কে ভারতবর্ষের মানুষ চায় না, তিনি মানুষের জনমতকে নস্যাৎ করে আবার প্রধানমন্ত্রী হতে চলেছেন। মানেটা কি? ওই যে বললাম, সামান্য সাংবাদিক মাথাতেই ঢুকলো না যে মল্লিকার্জুন খাড়গে কি বলতে চাইলেন। নব্বইটা সিট পাওয়া দলের সভাপতি নেতা বলছে দুশো চল্লিশটা আসন পাওয়া নেতা নাকি মানুষের জনমতকে প্রাধান্য না দিয়ে প্রধানমন্ত্রী হতে চাইছে। তাহলে প্রধানমন্ত্রী কে হবে? মল্লিকার্জুন খাড়গের রাহুল বাবা নব্বইটা আসন পেয়ে, এমনকি তাদের আইএনডিআই এর জোটও, পুরো জোটটাও BJP র কাছাকাছি আসন পায়নি, দুশো চল্লিশ দুশো বত্রিশ। ওদিকে NDA জোট, BJP র নেতৃত্বাধীন NDA জোট কিন্তু সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে দুশো বিরানব্বই। তাদের সরকার গড়তে ডাক দিয়েছে রাষ্ট্রপতি। ইতিমধ্যেই NDA জোটের বাকি শরিকরা প্রধানমন্ত্রী Narendra Modi কে নেতা বলে মেনে নিয়েছেন। আর আট তারিখ শনিবার শপথ গ্রহণ অনুষ্ঠান। Chandrababu Naidu, নিশীথ Nitish Kumar প্রত্যেকে মেনে নিয়েছেন Modi কে NDA জোটের প্রধান হিসেবে। মল্লিকার্জুন খাড়গের কথা তো আমি বুঝতে পারলাম না, যদি আপনারা বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে একটু আমাকে বুঝিয়ে বলবেন, কারণ আমার মতো সামান্য সাংবাদিকের মাথাতে ঢুকছেই না এত বড় একজন অভিজ্ঞ রাজনীতিবিদ কি বলতে চাইলেন। মল্লিকার্জুন খাড়গের কথা ছাড়ুন, এবার একটু আমাদের বাংলার Abhishek Banerjee র কথা দেখে নিই। Abhishek Banerjee আজকে দিল্লি গেলেন, কলকাতা এয়ারপোর্টে তিনি বললেন, ওই একই কথা রিপিট করলেন। ইন্ডি জোটের সমস্ত নেতাই এখন ওই একই কথা বলছেন যে জনমত নাকি Modi র বিপক্ষে। কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটাও আপনারা শুনে নিন।
But people have given their mandate. And in a democracy, people has the last word. So I salute and bow before everyone who has uprooted these communal forces and given a befitting reply to these divisive forces, to the people who have only used a section of judiciary, a section of the media, central investigative agencies, institutions like Election Commission of India, paramilitary forces to oppress, to just, you know, bulldoze and ramrol what they have been wanting to do. And they should, they should learn from yesterday's mandate that in a country and a vast democracy like ours, it's not the leaders or the B J P top brass or the Prime Minister or the Home Minister or any other central minister for that matter who will have the last word. It's the people of the country who have the last word.
এবার আপনারা আমাকে বলুন, আমি তো বুঝতে পারছি না, সামান্য মানুষ বুঝতেই পারছি না যে একটা দল একটা মাত্র রাজ্যে উনত্রিশটা আসন পেয়েছে আর গোটা ভারতবর্ষ জুড়ে দুশো চল্লিশটা আসন পাওয়া দলের নেতাকে নাকি এই দেশের মানুষ চায় না, এমনটা বলছে উনত্রিশটা আসন পাওয়া দলের আঞ্চলিক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। কি বলবেন বলুন তো? আমার কোথাও বুঝতে অসুবিধা হচ্ছে নাকি ওনারা ভুল বোঝাচ্ছেন বাংলার মানুষকে, ভারতের মানুষকে? অভিষেক বন্দ্যোপাধ্যায় উনত্রিশটা আসন পেয়েছেন, মল্লিকার্জুন খাড়গের খাড়গের Congress নিরানব্বইটা আসন পেয়েছে, বাকি ওই তিরিশ, উনত্রিশ, সাতাশ, পঁচিশ এরা বলছে দুশো চল্লিশ আসন যে মানুষটা পেয়েছে সেই Modi কে নাকি মানুষ চায়নি।
কি বলবেন বলুন তো? আমার তো মাথাতে ঢুকছে না। আরো সিদ্ধান্ত হলো, এবং বাংলার ওই যে বললাম, বাংলার মেনস্ট্রিম মিডিয়া এখন হেডলাইন চালাচ্ছে যে আপাতত সরকার গড়ছে না INDIA. মানে এরা কি বোঝাতে চাইছে? মানে INDIA জোট চাইলেই তারা সরকার গড়তে পারতো? কিভাবে পারতো? Chandrababu Naidu, Nitish Kumar, রামবিলাস পাসওয়ান, এদিকে সবাইকে তোকে আনতে হবে। এদিকে ভাঙিয়ে আনতে গিয়ে বাকি ইন্ডি জোটের যারা আছে, প্রধানমন্ত্রী পদে Narendra Modi শপথ নেওয়ার পর, অর্থাৎ আটই জুনের পর, শনিবারের পর, এই ইন্ডি জোটের দুশো বিরানব্বইটা লোক একত্র থাকবে তো? সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু মল্লিকার্জুন খাড়গে থেকে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলছেন যে Modi র BJP কে অস্বীকার করেছে দেশের মানুষ, জনমত Modi র Narendra Modi র বিরুদ্ধে, তবু আপাতত জনমত অস্বীকার করে জনমতকে নস্যাৎ করে প্রধানমন্ত্রী হতে চলেছেন Modi. আপাতত বিরোধী হিসাবেই বসতে চলেছে Congress এবং ইন্ডি জোট, স্বীকার করে নিয়েছেন খাড়গে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। হচ্ছেটা কি এটা বুঝিয়ে বলবেন আমাকে? দুশো চল্লিশ পাওয়া দলটাকে নাকি এই ভারতবর্ষের মানুষ চায়নি, আর নিরানব্বইটা পাওয়া পাওয়া দলকে নাকি বাংলার ভারতের মানুষ চেয়েছে, উনত্রিশ পাওয়া দলটাকে নাকি এই ভারতবর্ষের মানুষ চেয়েছে। কি বলবেন আপনারা? ওই যে প্রথমে যেটা বলে শুরু করেছিলাম, চব্বিশ বছর সাংবাদিকতা করার পরেও মল্লিকার্জুন খাড়গে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ভারতবর্ষের এবং বাংলার মানুষকে ঠিক কি বোঝাতে চাইলেন আমার মাথায় তো ঢুকলো না। আপনারা বুঝতে পেরেছেন কি? যদি বোঝেন অবশ্যই আমাকে বোঝান, জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামতের দিকে আমি অন্তত তাকিয়ে থাকবো, কারণ আমার মাথায় ঢুকছে না যে ইন্ডি জোটের নেতারা কি বলতে চাইছেন, আর বাংলার মেন স্ট্রিম মিডিয়া এটা বলে যে আপাতত সরকার গড়ছে না INDIA, এটা বলে যে বাংলার মানুষকে কি বোঝাতে চাইছে সেটা দয়া করে আপনারা আমাদের বুঝিয়ে বলুন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. এই ধরনের অনেক খবর আমরা যদি বুঝতে না পারি সেটা অবশ্যই আপনাদের জিজ্ঞেস করব, কারণ আমরা এই ধরনের কমেডি চেপে রাখতে দেব না।